নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নবীদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক নবী। তাকে আদম সানি মানে দ্বিতীয় আদমও বলা হয়, কারণ তার জাতির ওপর ভূমিকম্প ও বিখ্যাত বন্যা হয়েছিল, যা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় বন্যা হিসাবে জানা যায়, যা পৃথিবীতে জীবনের অস্তিত্ব একবারে শেষ করে দিয়েছিল। এরপর নুহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তিন সন্তান হাম, শাম এবং ইয়াফিস, তার বংশধারা থেকেই আজকের প্রতিটি মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছে। হামের বংশ আফ্রিকা জুড়ে ছড়িয়ে পড়ে, শামের বংশ আরব ও মধ্যপ্রাচ্যে, আর ইয়াফিসের বংশ থেকে ইউরোপীয়, গ্রিক, রোমান, তুর্কি, চীনা, রুশ, হিন্দু, আর্য জাতিগুলোর উৎপত্তি। তাছাড়া শিখ, তাতার, মঙ্গল জাতিও তাদেরই বংশধারা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হামের বংশকে রাজত্ব দেওয়া হয়েছিল, শামের বংশকে নবুয়া দেওয়া হয়েছিল, আর ইয়াফিসের বংশে তরবারি বা যুদ্ধ ক্ষমতা দেওয়া হয়েছিল। নুহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি ইতিহাসের প্রথম জাতি যারা শিরক শুরু করে। তার আগে শুধুই ইমানদার মানুষ ছিল। শিরকের সূচনা হয়েছিল যখন তাদের সমাজের সৎ ব্যক্তিরা মারা যায়, তাদের সম্মানে তাদের মূর্তি বানিয়ে ঘরে রাখত এবং সম্মান জানাতে গিয়ে মূর্তি পূজা শুরু করে। এরপর পরবর্তী প্রজন্ম সেই মূর্তিগুলোকে আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম মনে করতে থাকে এবং তারপরের প্রজন্ম এগুলোকে পূজা করা শুরু করে দেয়। এভাবেই মানুষ মূর্তিকে খোদা মনে করে সেজদা করতে শুরু করে। আজকের মুসলমানদের জন্য এতে একটি বড় শিক্ষা আছে। শিরকের জন্ম হয় অতিরিক্ত সম্মান থেকে। কাউকে আল্লাহর কাছের মনে করা বা আল্লাহর সুপারিশকারী ভাবা, এটাই মূর্তি পূজার প্রথম ধাপ। আর প্রতিটি বেদায়াতের শেষ পরিণাম কুফর বা শিরকে গিয়ে ঠেকে। কোরআনে এই পাঁচটি মূর্তির নামও বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, তারা বলেছিল, তোমরা নিজেদের উপাস্যদের পরিত্যাগ করো না, বিশেষ করে ওয়াদ্দা, সোয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসরকে। নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে সাড়ে নয়শো বছর ধরে দাওয়াত দিয়েছেন। তিনি আল্লাহর দ্বীন ও ঈমানের দিকে তাদের ডাক দিয়ে গেছেন, কিন্তু তারা এতটাই অহংকারী ও গর্বিত হয়ে গিয়েছিল যে যখনই তিনি দাওয়াত দিতেন তারা কানে আঙ্গুল দিত, উচ্চস্বরে হট্টগোল করত এবং তারা সঙ্গে সঙ্গে উপহাস করত। অবশেষে সাড়ে নয়শো বছরের লম্বা প্রচেষ্টার পর নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুঃখিত ও নিরাশ হয়ে দোয়া করলেন, হে আল্লাহ, এদের কোনো জালিম বা কাফেরকে দুনিয়াতে বাঁচিয়ে রেখো না, এদের ওপর তোমার শাস্তি নাজিল করো। আল্লাহ তখন তাদের ওপর আযাব পাঠানোর সিদ্ধান্ত নিলেন, কিন্তু তার আগে আল্লাহ আদেশ অনুযায়ী নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি বড় কাঠের নৌকা বানাতে শুরু করেন।
এই কাজ করেও তাকে উপহাস করা হয়। তারা বলে, এই নৌকা কি তুমি শুকনো জমিতে চালাবে? কারণ চারপাশে তো কোথাও পানি ছিল না। অবশেষে একদিন আগেই একটি মাটির চুল্লি থেকে পানি উঠতে থাকে। এটাই ছিল আল্লাহর নির্ধারিত চিহ্ন। তখন নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সব জীবের একটি করে জোড়া, নিজের কিছু বিশ্বাসী অনুসারী ও পরিবারের সদস্যদের নিয়ে নৌকায় উঠেন। তবে তার স্ত্রী এবং এক সন্তান কাফের হওয়ার কারণে তাকে নৌকায় উঠাতে পারেনি। কোরআনের মধ্যে এই আযাব এতটাই ভয়ঙ্কর ছিল যে পাহাড় সম বিশাল ঢেউ উঠে সবকিছু ধ্বংস করে দেয়। চল্লিশ দিন ধরে টানা বৃষ্টির পর প্রায় পাঁচ থেকে ছয় মাস এই নৌকা পানিতে ভেসেছিল। পরে কোরআনের বর্ণনা অনুযায়ী এই নৌকা জুদি পাহাড়ে গিয়ে স্থির হয়, যেটা বর্তমানে তুরস্কে অবস্থিত। এই ঘটনাটি প্রায় পাঁচ হাজার বছর আগের ঘটনা। কোরআনে বলা হয়েছে, হে পৃথিবী, তোমার পানি গিলে নাও, হে আকাশ, তুমি থেমে যাও। তখন পানি শুকিয়ে যায়, কাজ শেষ হয়ে যায় এবং নৌকাটি জুদি পাহাড়ে স্থির হয়। এই জুদি পাহাড় তুরস্কের পূর্বাঞ্চলের শিরনাক প্রদেশের কাছে অবস্থিত, যার উচ্চতা প্রায় দুই হাজার একশো থেকে দুই হাজার দুশো মিটার। বাইবেলের মতে নৌকাটি মাউন্ট অ্যারারাত নামে একটি পর্বত শ্রেণীতে গিয়ে স্থির হয়, যা তুরস্কের পূর্ব অঞ্চলের কাছে আর্মেনিয়া ও ইরানের সীমান্তের কাছে অবস্থিত। এর উচ্চতা প্রায় পাঁচ হাজার একশো সাঁইত্রিশ মিটার বা ষোলো হাজার আটশো চুয়ান্ন ফুট। অবাক করা বিষয় হল, বিজ্ঞানীরা জুদি পাহাড় ও মাউন্ট অ্যারারাতের মাঝামাঝি এলাকায় প্রায় আঠেরো মাইল দূরে এমন একটি স্থান খুঁজে পান যা নুহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার সম্ভাব্য চিহ্ন হিসেবে বিবেচিত হয়। একে ডুরুপিনার ফরমেশন বলা হয়, কারণ এটি দেখতে অনেকটাই নৌকার আকৃতির মতো। এই বিষয়ে কোরআনে ঘটনাটি বর্ণনা করা হলেও বিস্তারিতভাবে বলা হয়নি। তবে বাইবেলের মধ্যে কিছু তথ্য পাওয়া যায়। উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এই জায়গার কোনো চিহ্ন পাওয়া যায়নি, কিন্তু ওই বছর প্রচণ্ড বৃষ্টিপাত, ভূমিকম্প ও বরফ গলার ফলে যখন মাটি ও পাথর সরে যেতে থাকে, তখন এক কুর্দি পশুপালক এটি প্রথম দেখেন এবং স্থানীয়দের জানান। এরপর উনিশশো উনষাট সালে একজন তুর্কি পাইলট বিমান থেকে প্রথমবার এই স্থানের ছবি তোলেন এবং ছবিতে একটি নৌকার মতো গঠন স্পষ্ট দেখা যায়। তার নামেই জায়গাটির নামকরণ করা হয় দুরুপিনার ফরমেশন। এরপর উনিশশো ষাট সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত বহু পশ্চিমা গবেষক এখানে গবেষণা চালান। তবে সেই সময় আধুনিক যন্ত্রপাতি না থাকায় প্রমাণ মেলেনি। বর্তমানে আমেরিকার একটি গবেষণা দল বিশেষ করে প্রযুক্তির সাহায্যে গবেষণা করে জানিয়েছে, এদের একজন গবেষক জানান যে রাডারে মাটি স্ক্যান করে সেখানে একটি তেরো ফুট লম্বা সুড়ঙ্গের মতো গঠন পাওয়া গেছে, যা পুরো কাঠামোর নিচে অবাক করা একটি চিহ্ন। কিন্তু সেটি কি, এখনও এই প্রশ্ন থেকেই গেল। কোরআন এবং বাইবেলের মতামত অনুযায়ী এটা দেখে অনেকেই নুহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাহাজের প্রমাণ বর্ণনা করে থাকে, তবে এই সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন।